হ্যাঁ, শেষ করে দেন।
সিরিয়াল করে এক এক করে সবাই শেষ করবে।
লায়লা যখন লাল শাড়ি পরছে, তোমাকে বাসায় যেয়ে ধরবো।
বল বল। এই ও হচ্ছে আমার বাসার ওয়ান অফ the কাজের লোক, যে কাজ করে, ঘর ঝাড়ু দেয়, মুছে।
লায়লা এখন বুঝো আমি কোথায় চলে গেছি, বাসায় চলে গেছি। ইয়েস, আস্তে আস্তে তার মনে চলে যাবে, তাই না?
না না, ফরহাদ হচ্ছে মামুনের ছোটবেলার বন্ধু, এবং মামুন যে মেয়ের সাথে প্রেম করতো ফরহাদ ওই মেয়ের সাথেই প্রেম করতো।
বুঝি মামুনের জায়গা দখল করে নিয়েছে ফরহাদ।
এটাই করে আসতো, এই কাজই এত বছর করে
না না,
হ্যাঁ,
আসতো। মামুন যার সাথে প্রেম করতো।
হ্যাঁ এটাই লায়লা বলছে মামুন যার সাথে প্রেম করছে আমি তার সাথেই প্রেম করছি। অবশ্যই মামুন লায়লার সাথে প্রেম করছে, এখন আমি লায়লার সাথে করবো, সমাধান শেষ, তাই না? এই জন্য আমি তো আমার বন্ধু সবকিছু রাখতে চাই আমার হাতে।
আচ্ছা, আপনি আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন
বন্ধু শূন্য স্থান পূরণ করবে।
আমার অনুভূতি হচ্ছে হলো
যে দেখার পরে, আজকে দেখার পর।
লায়লাকে দেখার পর আমার আসলে অনেক ভালো লাগছে। আর লায়লাকে তো লাল শাড়িতে আরো পরীর মতো লাগে, পরি তো পরেই থাকে অল টাইম। ভালো লাগছে আমার কাছে অনেক, এটাই।
আচ্ছা,
না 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 না, নেই।
বাহ!
আচ্ছা, আজান হচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা আপু, আমাদের ডেকোরেশনটা কেমন লাগছে আপু?
হ্যাঁ
যাক, আমাদের এই সেলুনে সবাই চলে আসবেন।
আপু, আমাদের উপরে ডেকোরেশনটা কেমন লাগছে?
আচ্ছা, শেষ করবো। হ্যাঁ,
জুনাইদ একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব শেষে আপু আপু একটু
সেলুন দিছে।
আচ্ছা, সেলুনটা নিয়ে বলি।
সেলুনটা নিয়ে একটু।
সেলুনটা হচ্ছে মিরপুর 2-এ কমার্স কলেজের পাশে, অপোজিট পাশে পয়েন্ট গলিতে।
সমস্যা নেই, আপনার ফ্রেম ঠিক আছে,
এটা হচ্ছে একটা ফ্যামিলি সেলুন, মানে হচ্ছে আমার যত বোনরা আছে তারা সবাই তাদের বয়ফ্রেন্ড, হাজবেন্ড, ভাই, বন্ধু সবাইকে নিয়ে আসতে পারবে, ঠিক আছে?
দেখছি, সমস্যা নেই। না না।
সো এটা একটা ফ্যামিলি সেলুন, সবাই সবাই আসবেন। আসার পরে এখানে সব ধরনের সেলুনের যত যত রকম সার্ভিস অ্যাভেলেবল থাকে সবই পাবেন, এবং আমার নাম বললে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। এই
ভাই, একটু শেষ করেন।
সাব্বিরের সাথে পরিচয় কিন্তু আমার ওই মামুনের সাথে যখন পরিচয় একই সময় আমরা সাব্বিরের গ্রামের বাড়িতে মামুনের সাথে একসাথে অনেকবার গেছি। তো তখন থেকে আসলে বন্ডেজটা, ওকে মামুন খুব কাছের একজন মনে করে। মামুনের চুল আঁচড়াতে আপনারা একটা ভিডিওতে দেখবেন, অনেক আগে 2021 সালের ভিডিও, যেটা দেখবেন যে মামুনের চুল আঁচড়াতে, মানে মামুনের খুব কাছের মানুষ সে, খুব ভালোবাসার মানুষ সে। সেই থেকে আমার ওর সাথে বন্ডেজটা।
আপু, ইদানিং সেলুন বেশি উদ্বোধন করছেন, কারণটা কি?
আমাকে সেলুন উদ্বোধনে সবাই ইনভাইট করছে, এটাই হচ্ছে মূল কারণ যে সেলুন উদ্বোধনে সবাই ইনভাইট করছে। আর সবকিছু গ্র্যান্ড ওপেনিং এ থাকছে। আমাকে যেটাতে ইনভাইট করা হয়, যদি আমার মনে হয় যে এটা সুইটেবল, আমি ওপেন করতে পারবো, আমি যাচ্ছি।
এরা কি মামুনের দেখানো পথে হাঁটছে কিনা?
অবশ্যই ওরা সবাই মামুনকে নিজেদের গুরু মনে করে, এটা স্বীকার করুক আর না করুক, তাই না? সবার পছন্দের মানুষ কিন্তু মামুন, এবং মামুন যেটা করবে ওটা ওরা সবাই করতেই হবে। মামুন BMW কিনছে, এখন দেখবেন সব টিকটকাররা BMW কিনতেছে। তো
আমি ল্যাম্বরগিনি কেনার জন্য সেলুন দিচ্ছি।
সর্বশেষ এই যে আজকে সেলুন উদ্বোধন করতে আসলেন, এই সেলুন নিয়ে কিছু যদি বলতেন।
ভাই, টিকটক করে কত টাকা পাওয়া যায়?
এই যে সেলুনটা হচ্ছে, সেলুনটা কিন্তু জেন্টস সেলুন, কিন্তু এখানে সব মেয়েরা তাদের বয়ফ্রেন্ড হাজবেন্ডকে নিয়ে আসতে পারবে, সেজন্য আমরা ফ্যামিলি সেলুন নামটা দিয়েছি।
টিকটক করে তো টাকা পাওয়া যায় না, টাকাটার সোর্সটা কি একটু জিজ্ঞেস করেন, বলেন না।
আর এখানে সব ধরনের স্পেশালাইজ সার্ভিস পাবে এবং সার্ভিসের উপর ঈদ পর্যন্ত বড় একটা ডিসকাউন্ট থাকবে।
এটা কতদিন পর্যন্ত চলবে আপনি কতটা জানছেন?
সব পুরো মাসটা জুড়েই তো স্পেশাল কিছু তো অবশ্যই আছে।
তবে লাস্ট একটু জানতে চাই যে 14 ফেব্রুয়ারিকে কেন্দ্র করে কোনো প্ল্যানিং আছে কিনা?
না, আমি সিঙ্গেল মানুষ, আমার আবার কি প্ল্যানিং? আমি এখন মামুনের মতো বসে বসে দোয়া করবো যে সবার সম্পর্ক যাতে ভেঙে যায়, এটাই তো আর কি।
মানে এই দোয়া নিয়েই বসবেন? আচ্ছা, একটা মিলাদ মাহফিল করার ইচ্ছা আছে।
করে করে যাবো।
আপু বউ সাজে আসলেন, এই যে বউ সাজে আসলেন, কারণটা কি? লাইলা আপু, লাইলা আপু, এই যে বউ সাজে আসলেন, কারণটা কি? নতুন করে বিয়ে করছেন কিনা?
আর বিয়ে করতে তো চাই আসলে, আর প্রেম টেম করবো না, একেবারে ডাইরেক্ট বিয়ে করে ফেলবো। তো এই ড্রেসটা অনেকদিন পরা হয়নি।
পছন্দের মানুষটাকে
হ্যাঁ,
মানে বিয়ে করার জন্য পছন্দের মানুষ,
বিয়ে করার পছন্দের মানুষ কে?
বিয়ে করার জন্য পছন্দের মানুষটাকে।
এখনো নাই, এখনো নাই, খালি জায়গাটা খালি আছে।
আপু, কোন জেলার ছেলেকে বিয়ে করবেন?
যে কোনো জায়গায় বিদেশি হতে পারে, সমস্যা নাই।
ইমনকে বিয়ে করছেন কিনা?
যে কোনো জেলার হলে হবে, বয়স ম্যাটার না।
যে কোনো ছেলে, বয়স ম্যাটার না, চেহারা ম্যাটার না।
টাকলাও নিয়ে সমস্যা নাই।
আর একটা কথা ছিল যে এখানে তো অনেক টিকটকের মানে ফেমাস লোক রয়েছে, টিকটকে কেমন আর্ন করে এটা একটু আমরা একটু জানতে চাই।
আচ্ছা, টিকটকে আসলে ডাইরেক্টলি আর্নিং এর কোনো উপায় নেই বাংলাদেশে। এখানে ইনডাইরেক্ট আর্নটা করতে পারেন আপনারা, যদি আপনারা প্রমোশনাল ওয়ার্ক করেন।
আর আমার আপুরে আমি অতি শীঘ্রই বিয়ে দিয়ে দিব, কারণ যেভাবে মানুষ পাগল হয়ে যেতেছে, আমি দেখতেছি অনেকে Safety pin দিয়া ওই যে আপুর ছবি নিয়ে ঘুরতেছে, অনেকে এইখানে আইসা প্রপোজ করতেছে।
Okay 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 thank you thank you thank you thank you.
তো যেভাবে মানে পোলাপান পাগল হয়ে যেতেছে, আমার আপুরে আগে আগে বিয়ে দিয়ে দিতে হইব।
তাহলে কোন কোন জেলাটা দেখবো?
এখন।
আপনারা সারা দুনিয়াতে দেখতে পারেন। তো আমরা এখন একটু আমাদের ভক্তরা না ওখানে দাঁড়িয়ে আছে, ছবি তুলতে চায়।
সব থেকে ভালো জেলা যে ব্রাহ্মণবাড়িয়া।
তো আমি আসলে কাউকে নিরাশ করতে চাই না, আমি সবার সাথে ভিডিও করতে চাই, সবার সাথে ছবি তুলতে চাই। তো চলেন।